শর্ট সিলেবাস পড়বো বাংলা নাকি ফুল সিলেবাস পড়বো? তোমাদেরকে আমি বলে দিই ভাইয়া, ওই যে বললাম 100 মার্ক পাওয়ার দরকার আছে আমাদের? দরকার নাই। আমাদের দরকার 80% মার্ক পাওয়ার। 80% পেলেই আমি টপ 10-এর ভিতর থাকতেছি অথবা টপ পজিশনই করতেছি, তাহলে আমার 100 মার্কের দরকার নেই। আমি কখনোই ফুল সিলেবাস পড়তে যাব না, কোনো ইউনিভার্সিটির জন্য না, ফুল সিলেবাস পড়ার দরকার হবে না। তুমি জাস্ট শর্ট সিলেবাস, গদ্য 60টা, পদ্য 60টা, এই 60টা 60টা 14টা, আর নাটক একটা, উপন্যাস একটা, এগুলো সুন্দর করে পড়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি জিএসটির বি ইউনিটের তিনটা সাবজেক্টেরই সাজেশন দেব, বাংলা, ইংরেজি এবং জিকে। এই সাজেশন থেকে তোমরা এটুকু শিওর থাকো যে 100% প্রশ্ন কমন পাবা। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া 100% কীভাবে প্রশ্ন কমন পাবো? তার আগে আমি একটু বলে দেই যে আমাদের সাজেশনটা ডিফারেন্ট কোন জায়গায় অন্য সাজেশন থেকে। দেখো কতটা অ্যানালিসিস করা সাজেশনটা। দেখো প্রত্যেকটা সেশনে, অর্থাৎ তোমাদের আগের সেশনে কয়টা প্রশ্ন আসছে কোন টপিক থেকে, তার আগে কয়টা প্রশ্ন আসছে কোন টপিক থেকে, এখন কোনটা ইম্পর্টেন্ট, কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, কোনটা পড়তে হবে না, সব কিছু আজকে আমি বলে দেবো। জাস্ট তোমাদের কাজ হলো খাতা এবং কলম নিয়ে সুন্দর করে নোট ডাউন করে নেওয়া। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখো প্রথমে আমরা বাংলা সাজেশন নিয়ে কথা বলি। দেখো এখন পর্যন্ত আমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে 5টা পরীক্ষা হয়েছে 2020-21 থেকে 2024-25 সেশন পর্যন্ত। তো এইখানে যে কটা টপিক থেকে এখন পর্যন্ত প্রশ্ন আসছে সেই টপিকগুলো এখানে দেওয়া আছে। 2020-21-এ প্রথম বছর 39টা প্রশ্ন আসছে, বাট পরবর্তী থেকে 35টা 35টা, এখনও 35টাই আসবে। তোমরা যারা 25-26-এ পরীক্ষা দেবে 35টা বাংলা প্রশ্নই আসবে। এখন এই প্রশ্নগুলোর ভিতরে কোনটা স্কিপ করবা কোনটা বাদ দেবা তোমাদের আমি বলে দিচ্ছি। গদ্যাংশ, পদ্যাংশ, সহপাঠ, অর্থাৎ আমরা যে 60টা, তোমরা আবার এইখানে বলো ভাই আমরা গদ্যাংশগুলো কি মানে শর্ট সিলেবাস পড়বো বাংলা নাকি ফুল সিলেবাস পড়বো? তোমাদেরকে আমি বলে দিই ভাইয়া, ওই যে বললাম 100 মার্ক পাওয়ার দরকার আছে আমাদের? দরকার নাই। আমাদের দরকার 80% মার্ক পাওয়ার। 80% পাইলেই আমি টপ 10-এর ভিতর থাকতেছি অথবা টপ পজিশনই করতেছি, তাহলে আমার 100 মার্কের দরকার নেই। আমি কখনোই ফুল সিলেবাস পড়তে যাব না, কোনো ইউনিভার্সিটির জন্য না, ফুল সিলেবাস পড়ার দরকার হবে না। তুমি জাস্ট শর্ট সিলেবাস, গদ্য 60টা, পদ্য 60টা, এই 60টা 60টা 14টা, আর নাটক একটা, উপন্যাস একটা, এগুলো সুন্দর করে পড়ে নেবা। কীভাবে গদ্য পড়বা, কীভাবে পদ্য পড়বা, কীভাবে উপন্যাস, কীভাবে নাটক পড়বা, আমার আর একটা ভিডিও আছে, অথবা যারা আমার পেট বেসে তাদেরকে আমি বলে দিছি। অনেকে রিভিশন দিতে পারে না, একবার পড়ে যায়, বাট এগুলো একবার পড়ার দরকার না, আমাদের রিভিশন দিতে হবে। কীভাবে রিভিশন অল্প সময়ের ভিতরে দেওয়া যায় তাও আমি বলে দিচ্ছি। তো এখন দেখো গদ্যাংশ 60টা আর পদ্যাংশ 60টা, সহপাঠ, নাটক, উপন্যাস 2টা। তাহলে দেখো এইখানে এই যে তিনটা টপিক আমরা দেখতে পাচ্ছি, এই তিনটা টপিক থেকে আমাদের প্রতি বছর গড়ে দেখো 2024-25 আসছে 2টা, পরে পদ্যাংশ আসছে 4টা, সহপাঠ 4টা, তাহলে 4 আর 2 কত 6, 8টা। তার আগে আসছে দেখো 17টা, তার আগে আসছে কটা তোমার 22টা প্লাস। মানে তুমি যদি ধরো অ্যাভারেজ তোমার 35টা প্রশ্নের ভিতরে এখান থেকে তোমার এই শুধু এই তিনটা টপিক থেকে অ্যাভারেজ 12 থেকে 15টা প্রশ্ন কমন পাবা অ্যাভারেজ, বুঝতে পারছো? তাহলে ফার্স্ট পেপার এবং সহপাঠ থেকেই আমি 12 থেকে 15টা প্রশ্ন ইজিলি কমন পাচ্ছি, ক্লিয়ার? এখন তাহলে সহপাঠটা এবং বাংলা প্রথম পত্র বইটা কতটা ইম্পর্টেন্ট বুঝতেছো অবশ্যই। তাহলে ওটা ক্লিয়ারলি বিগত সালের প্রশ্নগুলো যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছে, তারপর নতুন করে এক্সট্রা যে তথ্য দেওয়া আছে, আগে বিগত সালের প্রশ্নগুলো সুন্দরভাবে পড়বা, মানে একটাও যে ভুল না হয়। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যে লাইনগুলো থাকবে ওইগুলো সুন্দর করে দাগিয়ে পড়ে নেবা। ক্লিয়ার? আচ্ছা, এবার আসি কবি পরিচিতি সাহিত্যকর্ম। এটা দেখো গত বছর আসে 3টা, তার আগে একটা, তার আগে একটা, তার আগে দুইটা, অর্থাৎ প্রতি বছরই গড়ে 2-3টা প্রশ্ন চলে আসতেছে। তাহলে এই প্রশ্নটাও কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। কবি পরিচিতি, ওই যে আমাদের বইতে যে কবি পরিচিতিগুলো দেওয়া আছে, কিংবা তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো একটু দেখো, ওই যে গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা, তাহলে দেখতে পারবা যে কোন কবি পরিচিতিগুলো আসে, কোন কবি থেকে আসে বা কোন সাহিত্যিকের লেখাগুলো আসে, এগুলো তুমি দেখতে পাবা। ইভেন তোমাদের আরেকটা বিষয় বলি, তোমরা যদি বিসিএস প্রশ্ন ব্যাংকটা পড়ো, বিসিএস প্রশ্ন ব্যাংক আবার সব পড়তে যাইও না। বিসিএস প্রশ্ন ব্যাংক কীভাবে পড়বা, কোন কোন টপিকগুলো পড়বা, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, এবং এই বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে কোনগুলো বাদ দেবা, এগুলো আমার এই চ্যানেলে অ্যাডমিশন ডাইজেস্ট চ্যানেলে তোমরা দেখবা 7 মিনিটের একটা ভিডিও দেওয়া আছে, ওইটা তোমরা একটু দেখে নেবা যে বিসিএস প্রশ্ন ব্যাংক পড়বো কীভাবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য বা অ্যাডমিশনের পরীক্ষার জন্য পেয়ে যাবা। বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানান সম্পর্কিত প্রশ্ন, এখান থেকে তোমরা এই দুইটা টপিক থেকে মিনিমাম ভাইয়া 4টা প্রশ্ন পাবা মিনিমাম এই দুইটা টপিক থেকে। পদ প্রকরণ, আমি যদি তোমাদেরকে বলি এই যে পদ প্রকরণ, উপসর্গ, সমাস, এখানে কয়টা দেখো, আরেকটা বাক্য প্রকরণ, বাক্য শুদ্ধিকরণ, আর একটা হলো ধ্বনি পরিবর্তন ও ধ্বনি বর্ণ। তোমরা যদি জাস্ট এখানে 3 3 6 এই 7টা টপিক পড়ো, আরও যদি বলি আমি এখানে শব্দ 8টা, শুধুমাত্র এইখানে তোমরা এই ব্যাকরণের জন্য 8টা টপিক পড়বা। ক্লিয়ার? কি কি বলছি ভাইয়া? শব্দ ভাণ্ডার, শব্দ ভাণ্ডার মানে এটা কোন দেশি শব্দ, প্রতি বছর 2টা 3টা করে চলে আসবে, এটা কোন দেশি শব্দ, ফার্সি আরবি এই টাইপের প্রশ্নগুলো, ঠিক আছে? ধ্বনি বর্ণ ধ্বনি পরিবর্তন এবং ধ্বনি বর্ণ, তাহলে এই দুইটা, একটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই 7টা টপিক, একটা আটটা নয়টা, এই 9টা ব্যাকরণ টপিক যদি তুমি পড়ো, ব্যাকরণ থেকে যে কটা প্রশ্ন আসবে, ধরো ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে জাস্ট ফর এক্সাম্পল, ধরো 15টা প্রশ্ন আসবে বা 12টা প্রশ্ন আসবে, তাহলে এই 12টা প্রশ্নের ভিতরে তুমি মিনিমাম 12টা আসলে 10টা, 15টা আসলে মিনিমাম 13 থেকে 14টা প্রশ্ন কমন পাবো। অর্থাৎ তুমি জাস্ট এই 9টা প্রশ্ন নিয়ে 9টা আইটেমই পড়বা ব্যাকরণের জন্য, আর কিচ্ছু পড়ার দরকার নেই, ব্যাকরণ আর কিচ্ছু পড়বা না, জাস্ট এই 9টা। ক্লিয়ার? এখন বল, অনেকে আবার লাভ দিয়ে লাভ দিয়ে দেখবা অন্য কিছু পড়তে যাবে, থাপড়ে কান ফাটাই দেবো, তোর কি 100 মার্কের দরকার আছে? দরকার আছে? দরকার নাই। তুই জাস্ট কাজ করবি কি, ভাইয়া যে 9টা টপিক পড়ছে এই 9টা টপিক কথা বলবি, এর বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই। যদি কমন না পাও ভাইয়ার ক্লাস দেওয়া থাকবে, ইভেন তুই গত বছরের প্রশ্ন দেখিস, ভাইয়া গত বছরের সাজেশন দিচ্ছে যে 35টা টপিক থেকে কিভাবে তুমি 65 মার্ক পাবা, ভাই দেখছে এই চ্যানেলে, এগুলো বলে দিই, তারপর তোরা পণ্ডিতগিরি করো কেন? পণ্ডিতগিরি করার দরকার আছে? দরকার নেই। জাস্ট এই টপিকগুলো পড়বি, 9টা টপিক সুন্দর করে সাজেশন করে দিবি, টুটাস্থ করে নিবি। ধ্বনি পরিবর্তন থেকে বিগত সালে যত প্রশ্ন আসছে যেটা বুঝবি বুঝে যদি করার চেষ্টা করবি, বুঝবি না ওটা মুখস্থ করে নিবি, ডিরেক্ট কথা, বুঝছিস? তুই কি ব্যাকরণ বিদ হইতে আসছিস এখানে? না, তুই জাস্ট পরীক্ষা প্রশ্ন কমন পাই জন্য এই জন্য আসছিস, সোজা কথা বুঝ। এবার নত্য সত্য বিধান, সন্ধি, দ্বিরুক্তি শব্দ, সংখ্যাবাচক শব্দ। নত্য সত্য বিধান তুমি যদি বানান, এইখানে যে বানান টপিকটা বলছি দেখো, এই যে বানান, এই বানান পাঠতে হলে তোমাকে অবশ্যই নত্য সত্য বিধান পড়তে হবে, তাই না? এখন যদি কেউ 100% ব্যাকরণ আইটেম কমন পেতে চাও, যে ব্যাকরণে 10টা আসবে 10টাই পারবো, ব্যাকরণে 15টা আসবে 15টাই লাগবে আমার, তাহলে বলবো যে সন্ধিটা, দ্বিরুক্তি শব্দ, সংখ্যাবাচক শব্দ, এই তিনটা টপিক থেকে একটা বা দুইটা প্রশ্ন কমন না আসবে, বুঝতে পারছো, তিনটা টপিক থেকে। তাহলে এগুলো পড়তে পারো, কিন্তু আমি বলবো যে ওই 9টা টপিক পড়লেই হবে, এত দরকার হয় না। এবার আসি ভাইয়া গুরুত্বপূর্ণ শব্দ তার অর্থ। বাংলা প্রথম পত্র যে বইটা আছে না, বইয়ের মানে গুরুত্বপূর্ণ শব্দগুলো, বিশেষ করে গল্প বা কবিতার যে গল্প এগুলো আছে, শব্দগুলো আছে, শব্দ অর্থগুলো সব টুটস্থ। পারিবেশিক শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ। এটিএম বইটা নিবা অথবা যে যার কাছে যে বইটা আছে, তবে এটিএমটা বেস্ট, একটানা মুখস্থ। ওই বই থেকে তোমরা বিগত সালের ভার্সিটি, জব পরীক্ষা, বিসিএস সব টুটস্থ করে ফেলবা, কোনো কথা নাই, চোখ কান বুজে জাস্ট বিগত সালের প্রশ্নগুলো খাইয়ে ফেলবা। ক্লিয়ার? আচ্ছা, এখন এই যে বাংলা সাজেশন বলছি ভাইয়া, এইখানে থেকে তুমি 35-এ মিনিমাম 30, মিনিমাম আমি বলছি 30 থেকে 32 মার্ক কমন পাবে জাস্ট এই সাজেশনটা থেকে। যদি কমন না পাও এটা স্ক্রিনশট নেই, আমার কথাটা জাস্ট আমার চেহারাটা দেখ, কমন না পেলে আমাকে ধরবি, আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, জাস্ট এই বলবি, বুঝতে পারছিস? এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া এত সাজেশন সব, আমি এই সাজেশনটা কিন্তু অনেক হাজার হাজার পোলাপান দেখবে, তারপর কিন্তু চান্স পাবে না, কারণ আছে, বলে দিচ্ছি পরে। তাহলে বুঝতে পারছো কি কি পড়তে হবে? ওকে, এবার এসে ইংরেজি সাজেশনের কথা। ইংরেজি খুবই একটা জটিল বিষয় এবং ফেল ম্যাক্সিমামই ইংরেজিতেই করে। যদি কেউ ফেল করে তার 80% ইংরেজিতে ফেল করে, বুঝতে পারছো? তবে জিএসটিতে কিন্তু আলাদা সাবজেক্ট পাস নাই, এটা মাথায় রেখো। Noun and determinants, number, pronoun, verb, adjective, adverb, interjection, preposition, interchange parts of speech, আর একটা কনজাংশন আছে। অর্থাৎ পার্টস অফ স্পিচের কথা যদি বলি আমি সোজা, পার্টস অফ স্পিচ, ঠিক আছে? এই পার্টস অফ স্পিচ থেকে আমাদের মিনিমাম কয়টা প্রশ্ন আসবে বলতে পারো? পার্টস অফ স্পিচ থেকে মিনিমাম আমাদের 7 থেকে 8টা প্রশ্ন চলে আসবে। ক্লিয়ার? তাহলে পার্টস অফ স্পিচ যেমন ভালো করে পড়তে হবে, position of parts of speech, identification of parts of speech, অর্থাৎ নাউনের পজিশন অথবা অ্যাডজেক্টিভের পজিশন, বুঝতে পারছো? এই যে নাউন অ্যান্ড ডিটারমিনার, ডিটারমিনার কিন্তু একটা ফুল ক্লাস দেওয়া আছে আমার এই চ্যানেলে, তোমরা একটু দেখে নিও ভাই, বেস্ট ক্লাস এখন পর্যন্ত। আপনি চাকরি পরীক্ষা দেন আর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেন, ডিটারমিনার মানে বেস্ট। নাউনের ক্লাস নেওয়া আছে, তোরা দেখিস একটু জাস্ট, বুঝতে পারছিস? Number, pronoun, verb, adjective, interjection, preposition, preposition যে সাধারণ নিয়মগুলো আছে বেসিক, এখান থেকেও প্রশ্ন আসে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই পড়তে হবে। দেখো তোমরা কোন সালে দেখো 24-25 একটা আসছে, তার আগে আসছে একটা, তার আগের বছর আসেনি, তার আগে আসছে একটা। দেখো নাম্বার থেকে কিন্তু 3 বছর টানা প্রশ্ন চলে আসছে। প্রোনাউন থেকে এবং অ্যাডজেক্টিভ থেকে একটু প্রশ্ন কম আসছে, বাট ভার্ব থেকে পজিটিভ ভার্ব মাস্ট পড়বা, বুঝতে পারছো? ভার্বের আলোচনায় ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, তারপর কগনেট ভার্ব, অ্যাডভার্বের পজিশন, প্রিপোজিশনের interchange of parts of speech, এটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? তাহলে এই যে টপিক কটা বলতেছি, এই টপিক কটা মূলত পার্টস অফ স্পিচ, তাহলে একটা টপিক বলা যায় এটাকে সবগুলো মিলিয়ে। তাহলে পার্টস অফ স্পিচ থেকে আমাদের মিনিমাম 7 থেকে 8টা প্রশ্ন চলে আসবে।
এবার আসি tense, subject verb agreement, voice, right form verb, conditional sentence. এই যে টপিক কটা আছে, এই টপিকগুলো থেকে তুমি মিনিমাম ভাইয়া 5 থেকে 7টা প্রশ্ন কমন পাবো, মিনিমাম 5 থেকে 7টা। ক্লিয়ার? টেন্সের সাথে রাইট ফর্ম ভার্বের সম্পর্ক, টেন্সের সাথে ভয়েসের সম্পর্ক, টেন্সের সাথে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সম্পর্ক, টেন্সের সাথে কন্ডিশনাল সম্পর্ক। দেখো কন্ডিশনের সাথে রাইট ফর্ম ভার্বের সম্পর্ক, ভয়েসের সাথে টেন্সের সম্পর্ক, আবার ভয়েসের সাথে রাইট ফর্ম ভার্বের সম্পর্ক, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সাথে রাইট ফর্ম ভার্বের সম্পর্ক। অর্থাৎ তুমি রাইট ফর্ম ভার্ব যদি পারতে চাও তোমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানতে হবে, টেন্স জানতে হবে, ন্যারেশন জানতে হবে, ভয়েস চেঞ্জ জানতে হবে, কন্ডিশনাল সেন্টেন্স জানতে হবে। ক্লিয়ার? তাহলে এই টপিক কটা তুমি যদি পারো ভাইয়া, এটা থেকে 5 থেকে 7টা প্রশ্ন কমন পাবো। আমি 7টারও বেশি পেতে পারো, কারণ ওই যে আরেকটা প্রশ্ন আছে এখানে কারেক্ট সেন্টেন্স, ঠিক আছে, ওখানেও তোমার এই রাইট ফর্ম ভার্ব পারলে পারা যায়। এবার দেখো এই affirmative agreement, dangling modifier, sentence correction, এই যে সেন্টেন্স কারেকশন টপিকটা দেখতে পাচ্ছ এবং ড্যাংলিং মডিফায়ার, মিসসেলেনেশন, এই যে টপিকটা, এই টপিকটা আলাদা করে পড়বা, এটা খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেন্টেন্স কারেকশন, এটা এই যে এই টপিকটা যদি তুমি পারো, এই টপিকটা যদি পড়ো, এমনিতেই তুমি সেন্টেন্স কারেকশন পেরে যাবা, বুঝতে পারছো? ড্যাংলিং মডিফায়ার এটা পড়ে নেবা সুন্দর করে। এই যে টপিকগুলো আমি দিতেছি এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। ডব্লিউএইচ কোশ্চেন, অর্থাৎ এই টপিকগুলো ডব্লিউএইচ কোশ্চেন আর হলো তোমার এই যে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, এগুলো থেকে একটা একটা প্রশ্ন আসছে, এগুলো না পড়লেও চলবে, স্কিপ করো। তবে যদি অন্যান্য ইউনিভার্সিটির জন্য পড়ে থাকো তাহলে পড়ে নিও। এবার আসি মুখস্থ অংশ। ভাইয়া জিএসটিতে মুখস্থ অংশ থেকে প্রায় 10টার মতো প্রশ্ন চলে আসে, প্লাস 10টা প্লাস বলা যায়, বুঝতে পারছো? 10টা প্লাস, 10 প্লাস প্রশ্ন চলে আসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মাস্ট পারবা প্রতি বছর গড়ে। এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং গ্রুপ ভার্ব থেকে দেখো একটা, চারটা, চারটা, একটা, তিনটা, একটা, দুইটা, একটা, অর্থাৎ 4 থেকে 5টা প্রশ্ন এই দুইটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং গ্রুপ ভার্ব থেকে পাইয়া যাবা, কমন না, একবার 100% কমন। ক্লিয়ার? তাহলে মুখস্থ অংশ থেকে দুইটা topic, appropriate preposition, group verb. Group verb থেকে মানে প্রশ্ন আসবেই ভাই, জিএসটি মানে গ্রুপ ভার্ব। ক্লিয়ার? বিগত সালের আমি তোমাদেরকে আমার পেড বেসে আমি মোস্ট ইম্পর্টেন্ট গ্রুপ ভার্বের লিস্ট দিছি, সামথিং 100-র আশেপাশে, ওইগুলো পড়লেই এনাফ। ক্লিয়ার? ওর বাইরে কিচ্ছু পড়তে হবে না। এবং বিগত সালে কয়েকটা প্রশ্ন দিব, ওইগুলো এনাফ, আর কিচ্ছু পড়তে হবে না মুখস্থ অংশের জন্য। এবার দেখো ইডিয়মস এন্ড ফ্রেজ, ভাই দুইটা, দুইটা, একটা, একটা, তিনটা, মানে মিনিমাম তুমি 2 থেকে 3টা প্রশ্ন পেয়ে যাবা ইডিয়মস এন্ড ফ্রেজ থেকে। তাহলে দেখো appropriate preposition, group verb, idioms and phrase কয়টা পাইছো? 6টা, 7টা। কারেক্ট স্পেলিং প্রতি বছর একটা করে পাবা কমন, মিনিমাম এটুকু নিশ্চিত থাকো, ঠিক আছে? কারেক্ট স্পেলিং তাহলে 1 থেকে 2টা এখান থেকে পেয়ে যাবা। টেক্সট বুক, হ্যাঁ কি লাভ দিয়ে বাবা, টেক্সট বুক পড়ার দরকার নেই, একবার বাদ, ওটা বাদ, মানে বইয়ের চ্যাপ্টারটাই বাদ, টেক্সট বুক পড়বি না ভাই। হ্যাঁ 2টা 3টা প্রশ্ন আসে। আচ্ছা তোর কি 100% মার্ক কমন পাওয়া দরকার আছে বলতো? তোর কি 100-তে 100 দরকার হবে? এই তুই 2টা মার্কের জন্য একটা ফুল বই পড়তে যাবি, দরকার নাই, সময় নাই, পড়া বাদ। তুই জাস্ট আমি যেগুলো কথা বলতেছি ওইগুলো কথা শোন ভাই, আমার কথাগুলো জাস্ট একটু ইউটিলাইজ কর, বুঝছিস? ইমপ্লিমেন্ট কর, দেখবি কাজে লাগবে। প্যাসেজ, প্যাসেজ বলতে ভাই আমাদের একটা আনসিন প্যাসেজ আছে, ওই প্যাসেজটা থেকে 4 থেকে 5টা প্রশ্ন, 5টা প্রশ্ন বলতে পারো, 5টা প্রশ্ন ওই প্যাসেজ থেকে, এটা আনসিন। 35টা প্রশ্নের ভিতরে তোমার 5 মার্ক আসবে এইখান থেকেই, বুঝতে পারছো? এটা আনসিন প্যাসেজ থেকে 3টা 4টা 5টা 5টা, বেশিরভাগই 5টা প্রশ্ন দেয়, তবে 3টা 4টাও দেয়, তবে 5টা ধরে নেবা।
ভোকাবুলারি দেখো, সিনোনিম অ্যান্টোনিম থেকে ভাইয়া কয়টা প্রশ্ন আসে দেখো, 60টা আসছে, তার আগে 5টা, তার আগে 5টা, তার আগে 2টা, অর্থাৎ তুমি এখান থেকে গড়ে যদি হিসাব করো 4 থেকে 5টা প্রশ্ন গড়ে হিসাব করতে পারো ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম থেকে। তাহলে দেখো মুখস্থ অংশ থেকে এখানে দেখো 5টা, এখানে ধরো 2টা, 6 7টা, 8টা 9টা, 9টা, ভাই 35 মার্কের ভিতরে তোমার প্রায় 14 প্লাস প্রশ্ন আসে তোমার জাস্ট ভোকাবুলারি থেকে। তাহলে ভোকাবুলারি কতটা ইম্পর্টেন্ট বুঝো, জাস্ট ভোকাবুলারি থেকে 14 প্লাস মার্ক প্রশ্ন আসে 35 মার্কের ভিতরে। তাহলে বুঝ বাকি 20 মার্কের প্রশ্ন আসে গ্রামার এবং টেক্সট বুক থেকে। টেক্সট বুক ধরো 2টা, তাহলে মানে অর্ধেক বলা যায়, টেক্সট বুক আমরা বাদ দেবো, তাহলে বাদ দিয়ে দেখা যায় প্রায় অর্ধেক আসে গ্রামার থেকে আর অর্ধেক আসে গ্রামার থেকে। ক্লিয়ার? তাহলে এইগুলো ভালো করে পড়তে হবে। এবার দেখো লিটারেচার পার্ট থেকেও 3টা একটা প্রশ্ন আসছে। লিটারেচার পার্ট যদি অন্যান্য ইউনিভার্সিটির জন্য পড়ে থাকো, যেমন যদি কেউ রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা জিএস চট্টগ্রামের জন্য পড়ে থাকো তাহলে পড়েও, আর যদি কেউ না পড়ে থাকো বাদ দাও, স্কিপ করো, নতুন করে পড়ার দরকার নেই। ক্লোজটা পড়বা, ক্লোজটা খুবই গুরুত্বপূর্ণ, আইডেন্টিফিকেশন অফ ক্লোজ এগুলো খুবই গুরুত্বপূর্ণ, রাজশাহীর জন্য গুরুত্বপূর্ণ। এই হলো তোমার ইংরেজি সাজেশন। এই সাজেশন থেকে তোমরা যদি 30 মার্ক এমনিতেই পাবা, 30 থেকে 32 মার্ক, আমি আবার বলতেছি ভাইয়া 30 থেকে 32 মার্ক ইজিলি কমন পাবা, এটুকু আমি ইনশিওর দিচ্ছি তোমাদেরকে, এটুকু গ্যারান্টি দিচ্ছি আমি। এরপরে অ্যানালিটিক্যাল মানে প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদেরকে কেউ দিছে আমাকে বলতে পারবা, আমি তোমাদের কতটা সুন্দর করে বলে দিচ্ছি। এবার আসি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো তোমরা যারা এই 50 ডেজ চ্যালেঞ্জে ভর্তি হতে চাও, মানে জিএসটির জন্য টোটালি টার্গেট জিএসটিতে যারা টপ করতে চাও অথবা মিডল বা একটা চান্স দরকার জিএসটিতে, অথবা জিএসটিতে ল সাবজেক্ট পাইতে চাও, জাস্ট তোমাদেরকে বলবো জাস্ট এই টার্গেট 50 ডেজ চ্যালেঞ্জ, মানে 50 ডেজ বলতে 50 ডেজের ভিতরে আমাদের কোর্সটা কমপ্লিট করে আবার বাকি যে দিনগুলো থাকবে রিভিশন। ক্লিয়ার? এই যে সাজেশন ভিত্তিক টপিকগুলো দিচ্ছি আমি ডে 1, ডে 2, ডে 3 এইভাবে প্রতিদিনের পড়া প্রতিদিন দিয়ে দেবো। তোমাদের কাজ হলো সেই পড়াগুলো কমপ্লিট করা। আমি তোমাদেরকে একটু রুটিনটা দেখাই, রুটিনটা দেখাইলে তোমরা বুঝতে পারবে আসলে কতটা মানে ইফেক্টিভ রুটিনটা তোমাদের জন্য। জাস্ট রুটিনটার দিকে একটু খেয়াল করো। দেখো রুটিনটা ডে 1-এর পড়া দিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে ডে 1-এর পড়া, এটা ধরো অন্যান্য ইউনিভার্সিটির জন্য, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য রুটিনটা তোমাদের আলাদা করে আবার জিএসটি রুটিন দেবো। দেখো ডে 2-র পড়া দিয়ে দেবো এভাবে, যে ডে 2-তে কীভাবে পড়বা, ডে 2-র পড়া টোটাল পড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের কাজ হলো ডে 2-র পড়া কমপ্লিট করা, এবং ডে 2-র পড়া কমপ্লিট হবে বা ডে 3 পড়ার আগে তোমার ওই ডে 2-র পড়াগুলো যে পড়ছো ওইগুলোর উপর আবার আমাদের মডেল টেস্ট, ঠিক আছে? এবার দেখো ডে 3, এইভাবে ডে 4, এইভাবে ডে 6, ডে 7, ডে 8, এইভাবে করতে করতে আমরা ডে 50 অর্থাৎ 50 দিনের ভেতরে আমাদের জিএসটি পড়াগুলো কমপ্লিট করে নেওয়া, ঠিক আছে? এর মধ্যেই আমাদের সব পড়া ইনশাল্লাহ কমন হয়ে মানে কমপ্লিট হয়ে যাবে, এবং 50টা আমরা মডেল টেস্ট নেব ওই টপিকগুলোর উপরে। এই 50টা পরীক্ষা নেওয়ার পরে এবং আমরা জিএসটি ভুক্ত আলাদা করে আমরা মডেল টেস্ট নেব জিএসটির উপর টোটাল টপিকগুলোর উপরে। তখন তো তোমরা যারা জাস্ট ভর্তি হতে চাও আমাদের এই কোর্সে, অবশ্যই course fee just exam batch এবং ক্লাস সব মিলিয়ে 499 টাকা। তবে একটা জিনিস মাথায় রাখবো, আমরা জাস্ট 100 জন স্টুডেন্ট নেবো, এইগুলোর ভিতরে ভর্তি হয়ে যাও, কারণ আমাদের ক্লাসগুলো গুগল মিটে হবে, যেখানে তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবা। কোনো এখানে ফেসবুক লাইভ নাই যে কমেন্ট টমেন্ট, আমরা অনেকে কোর্সে ভর্তি হয়েছি ইতিপূর্বে। জাস্ট একটুকু দেখো যে এই কোর্সগুলো একটু জাস্ট একটা ফ্রি ক্লাস করার জন্য হলেও তোমরা জাস্ট ক্লাস এনরোল করো, এই নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করো যে ভাইয়া আমি কোর্সে ভর্তি হতে চাই, অথবা আমি কোর্সে ভর্তি হওয়ার পূর্বে একটা ফ্রি ক্লাস করে দেখতে চাই।
আর সাজেশন ভাই আমি কই বলতেছি, এই সাজেশন কিন্তু গ্যারান্টিড, এই সাজেশনের গ্যারান্টি আমি ভাই। যদি কমন তুমি 80 মার্ক না পাও, টোটাল দায়ভার আমার, টোটাল ফি আমি ফেরত দিয়ে দেবো, বুঝতে পারছো? এখন এই সাজেশন নিয়ে তোমরা কি মানে মনে করো যে ভাই আমি সাজেশন পাই গেছি এখন আমি বাসা পেয়ে পড়লেই হবে? ভাই এটা সস্তা কথা। একই বই পড়ে চান্স পায়, একই বই পড়ে ফেল করে, একই বই করে টপ করে, আবার একই কোচিং করে ফেল করে, একই বই পড়ে এই একই কোচিং করে চান্স পায়, আবার একই সাজেশন থেকে কেউ টপ করবে, একই সাজেশন পড়ে ওই সাস্ট রুটিন করে রাখবে, পড়বে না। ভাই প্রেশার না দিলে আমরা বাঙালি, তোমার দৈনিক পড়া যদি না দেই, দৈনিক পড়া যদি আদায় না করি তুমি পড়বে না। এখন যে মোটিভেশন আছে এই মোটিভেশন থাকবে না। জাস্ট এই জন্য তোমরা 499 টাকা খুব বেশি না, বাট এই 499 টাকাতে ভর্তি হও, তোমরা এক্সাম ব্যাচ পাচ্ছ, সাথে ক্লাস ফি। এই কোর্স আসলে ভাইয়া 4999 টাকা, সেখান থেকে তোমাদের 499 টাকা দিচ্ছি, জাস্ট এই তোমাদের প্রতি সমবেদনা জানাইয়া, বুঝতে পারছো কেন তোমরা অন্যান্য ইউনিভার্সিটিগুলো চান্স পাও না, লাস্ট মুহূর্তে অনেক টাকা খরচ করছো, জাস্ট এই টাকা দিয়া তোমরা ভর্তি হয়ে যাও, 499 টাকা মাত্র। এবার আসি আমরা জিকে সাজেশন নিয়ে। জিকে সাজেশন তোমাদের কাছে অনেক একটা ভয়ের জায়গা যে ভাইয়া জিকে সাজেশন এটা তো মৌলিক জিকে, এগুলো থেকে প্রশ্ন আসে। দেখো আমি যে তোমাদেরকে অ্যানালাইসিস করে প্রশ্ন দিই, জাস্ট দেখো সাম্প্রতিক প্রশ্ন থেকে 3টা 2টা এরকম একটা, অর্থাৎ প্রতি বছর ধরো এবছর 3টা থেকে 4টা প্রশ্ন সাম্প্রতিক আসতে পারে, বুঝতে পারছো? 3 থেকে 4টা অথবা 4টা থেকে 5টা প্রশ্ন সাম্প্রতিক থেকে চলে আসতে পারে, এটুকু মাথায় রাখবা। তাহলে সাম্প্রতিক কী কী পড়বা? সাম্প্রতিক কিচ্ছু পড়ার দরকার নেই ভাইয়া, জাস্ট আমাদের কোর্সে ভর্তি হলে 300 পেজের একটা সাজেশন দেবো, 300 পেজের না দুঃখিত, 300 সাম্প্রতিক প্রশ্ন দেবো, ওইগুলো থেকেই কমন পাবে। আর যদি যারা বিগত দিনে পড়ে আসছে, যেমন সাম্প্রতিক ক্যাপসুল, জোবার জিকের সাম্প্রতিক ক্যাপসুল, ওইটা পড়লেও এনাফ, ঠিক আছে? এবার আসি ভারতবর্ষে ইউরোপের আগমন, মুক্তিযুদ্ধ, এগুলো যে প্রশ্নগুলো কোন টপিক থেকে কোনগুলো আসছে, আমি বলবো তোমাদেরকে এই যে টপিকগুলো দেওয়া আছে এগুলো প্রত্যেকটা টপিক, এই টপিকগুলো সব পড়তে হবে। এখানে অল্প কটা টপিক ভাইয়া, হাতে গোনা 15-20টা টপিক হবে, এইগুলো সুন্দর করে ছোটো ছোটো টপিক, এগুলো তোমরা জাস্ট এই টপিকটা সুন্দর করে পড়ে নেবে, বুঝতে পারছো? তবে যে টপিকগুলো থেকে একটা করে প্রশ্ন দেখো, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, বিগত সালের প্রশ্নগুলো দেখবা, যে বই কিনছো ওই বইয়ের বিগত সালের প্রশ্ন, প্রাচীন স্থাপত্য, জাদুঘর স্থাপত্য, এগুলো থেকে একটা করে প্রশ্ন আসছে 4-5 বছরে, তো এগুলো জাস্ট একটা করে পড়ে নেবা, মানে একবার করে বিশেষ করে। কিন্তু তোমাদের মৌলিক বিষয়গুলির কথা যদি বলি, তথ্য যোগাযোগ প্রযুক্তির কথা যদি একটু বলি, দেখো এই যে লাল কালি দেওয়া আছে ভাই, এগুলো হলো তোমাদের মৌলিক বিষয়াবলী, মানে এইচএসসির সাবজেক্ট। তাহলে আমাদের প্রশ্ন আসবে 30 মার্কের, তাই না? তো 30 মার্কের ভিতরে তোমাদের ফিক্সড, মানে এই যে জেনারেল যে বিষয়গুলো আমরা পড়ে আসছি, যেমন ঢাবির জন্য, রাবির জন্য, চবির জন্য, জবির জন্য যেই বিষয়গুলো পড়ছি, যেমন এই যে টপিকগুলো, এই টপিকগুলো থেকে তোমাদের 30টার ভিতরে ধরো তোমাদের প্রশ্ন আসবে কয়টা? প্রশ্ন আসবে তোমাদের 15 থেকে 20টা, ঠিক আছে? 15 থেকে 20টা, মানে সাম্প্রতিক সহ প্লাস রিসেন্ট, এই রিসেন্ট সহ, বুঝতে পারছো? রিসেন্ট সহ তোমরা যে এই টপিকগুলো পড়বে এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে 15 থেকে 20টা, ক্লিয়ার? আর 20টাই ধরতে পারো, 15 না 20টা, জাস্ট 20টা ধরো একবার ইজিলি। আর মৌলিক বিষয় থেকে গত বছর কিন্তু মৌলিক থেকে একটা আসছে, আমি জাস্ট বিষয়টা বোঝানো, যেমন 29টা আসছে জাস্ট এই টপিকগুলো থেকে।
এখন এই যে 8টা, তার আগে আসছে 11টা, তার আগে 11টা, তোমরা জাস্ট করবে কি ভাইয়া, তোমরা তথ্য প্রযুক্তি যদি কারো কাছে কঠিন হয়, তথ্য প্রযুক্তি টোটালি টপিকটা বাদ দিয়ে দেবে, চ্যাপ্টারটা। এর আগের বার যে 2020-21-এ কিন্তু 25টা আসছে, মানে 25টাই আসে, শুধু অন্য কোনো সাবজেক্ট থেকে আসে নাই, কারণ ওই সময় বলেই দিচ্ছে যে আইসিটি থেকে প্রশ্ন আসবে, বুঝতে পারছো? এই জন্য এটা নিয়ে আবার ঘাবড়াইও না যে ভাই 25টা তো চলে আসছে আইসিটি থেকে, না, এর পরবর্তী দেখবা, এর পরবর্তী থেকে আইসিটি টপিকটা ওইভাবে স্পেসিফিকভাবে বলে দেয় নাই, বলছে মৌলিক সাবজেক্ট, ঠিক আছে? তো এইটা তোমরা বাদ দিতে পারো যদি কারো কাছে কঠিন হয়। আর যার কাছে যদি কঠিন না হয় বা আগে পড়া থাকে তাহলে কাজ করবা, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়টা একটু পড়ে নেবা বিগত সালের প্রশ্নগুলো, ক্লিয়ার? আচ্ছা, বিগত সালে তোমাদের এইচএসসি প্রশ্নগুলো পড়বা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো পড়বা। মৌলিক বিষয়গুলি তোমরা জাস্ট অর্থনীতি পড়বা একটু, অর্থনীতি আর হলো তোমার ইতিহাসে পড়া দরকার নেই, ইতিহাস তোমরা দেখবে এই টপিকগুলোর ভিতরেই পাইতেছো, বুঝতে পারছো? আর চাইলে ইতিহাসটা পড়ে নিতে পারো। আর হলো যুক্তিবিদ্যা না পড়লে হবে সমাজবিজ্ঞানটা একটু পড়তে পারো, ঠিক আছে? সমাজবিজ্ঞানটা ক্লিয়ার, এইগুলো একটু পড়বা। আর পৌরনীতিটা পড়বা, ঠিক আছে? পৌরনীতি বিশেষ করে সুশাসন, নৈতিকতা, এইগুলো একটু ভালো করে পড়বা। তাহলে এই টপিক তিনটা একটু ভালো করে পড়বা মৌলিক বিষয়গুলো। তোমরা এইখান থেকে মিনিমাম 30 মার্কের ভিতর 25 মার্ক ইজিলি কমন পাবা, এইটুকু আমি বলতেছি। তাহলে দেখো তোমরা ওখানে পাচ্ছ 32, ওখানে পাচ্ছ 32 বাংলা ইংরেজিতে, এখানে পাচ্ছ 25। তাহলে দেখো 32 32 64, আর এখানে পাচ্ছ কত ভাইয়া 25। তাহলে মানে দেখো হিসাব করে প্রায় 89 মার্ক। তার মানে আমি 89 মার্কের তোমাদেরকে দিয়ে দিয়েছি সাজেশন। এগুলো 89 না 80 মার্ক এমনি পাবা কমন ভাইয়া, জাস্ট এইটুকু বলতেছি, 89 কিন্তু 9 মার্ক বাড়তি দেওয়া আছে। জাস্ট এইটুকু বিশ্বাস করো, ভাইয়ার কাছে ভর্তি হও 499 টাকা দিয়ে, জাস্ট এইটুকু বলতে পারি তোমাদের জিএসটিতে টপ 10-এর ভিতরে চান্স পাওয়ার দায়িত্ব আমার, এবং কোশ্চেন দেখে যদি 80% থেকে 79%ও কমন পাও, সেই টাকা সম্পূর্ণ আমি ফেরত দিয়ে দেবো। জাস্ট দ্রুত এনরোল করো, আমি তোমাদেরকে এইটুকু গ্যারান্টি দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত। সবচেয়ে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অবশ্যই তোমরা এখনও অন্যান্য ইউনিভার্সিটি চান্স যেহেতু পাও নাই, জিএসটি তোমাদের লাস্ট ভরসা। জিএসটিতে দেখো কয়েকটা ভালো বিশ্ববিদ্যালয় আছে যেগুলো তোমাদের জন্য খুবই মানসম্মত সাবজেক্ট আছে, ল সাবজেক্ট আছে, তো তোমরা ওখানে চান্স পাও, ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবা। তো তোমাদের জন্য শুভকামনা। আর যারা ভর্তি হতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবা। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো, লাস্ট পর্যন্ত তোমরা যেন জিএসটিতে টপ করতে পারো সেই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।